সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের শুক্রবারের মনিটরে আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও কিন্তু সতেরো ইঞ্চি থেকে শুরু করে বাইশ ইঞ্চি সাদা কালো মনিটর মিলিয়ে বিভিন্ন বাজেটের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন সাইজের মনিটর থাকবে আজকের এই ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা এই মনিটরগুলো আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিজের মতো করে চেক করে নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade I C T ভবনের দ্বিতীয় তলায় একশো বারোর এ। ফিউশন থেকে আসলেই এই মনিটরগুলো চেক করে নিতে পারবেন। আর যারা আমাদের মার্কেটে আসতে না পারবেন তারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন। সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে মনিটরটি ভালো করে দেখে আপনি কিন্তু পারচেস করতে পারবেন। আর অনলাইনে অর্ডার করার জন্য আপনাকে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করার পরেই আমরা এই প্রোডাক্টটি ভালো করে চেক করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে ভালোভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে এই মনিটরগুলো তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা মনিটর ফিরে যাব। শুরুতে আপনাদের দেখাবো সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের একটা মনিটর, যেই মনিটরটি আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ব্র্যান্ডের মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করা যায়। যারা ব্র্যান্ডের মনিটরগুলো ইতিপূর্বে ব্যবহার করেছেন তারা জানেন এই ধরনের মনিটরগুলো কিন্তু পাঁচ থেকে সাত বছর ব্যবহার করা যায়। যেহেতু আমাদের এই মনিটরগুলো খোলা বা সার্ভিস করা মনিটর নয়, সেক্ষেত্রে আমরা এই মনিটরগুলোর প্রতি ভরসা রাখি এবং আমাদের অসংখ্য কাস্টমার এই মনিটরগুলো নিয়ে দীর্ঘদিন ব্যবহার করতেছেন। আমরা নিজেরাও ব্যক্তিগতভাবে এই মনিটরগুলো ব্যবহার করি। তো দর্শক, এই সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরটি আপনারা ক্যামেরার জন্য ব্যবহার করতে পারেন, সিসিটিভি ক্যামেরার জন্য, অথবা ট্রেনিং সেন্টারে আপনারা জেনে থাকবেন যে ট্রেনিং সেন্টারে কিন্তু রাফ ইউজ করা হয়, সেক্ষেত্রে অনেক স্টুডেন্টরা এই মনিটরগুলো ব্যবহার করে থাকেন। এই মনিটরগুলো আপনি ট্রেনিং সেন্টারের জন্য নিতে পারেন অথবা ব্যক্তিগত বাসাবাড়ি ইউজ করার জন্য বা দোকান শোরুমের জন্য নিতে পারেন। তবে এই মনিটরটি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। পিছনে ওয়াল মাউন্ট ব্যবহার করার জন্য অপশন কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিন্তু ওয়াল মাউন্ট ফিক্স করে এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। কেউ যদি চান যে এই মনিটরটি দিয়ে টিভি চালাবেন বা টিভি ব্যবহার করবেন, টিভি বক্স ব্যবহার করার জন্য একটি এইচডিএমআই থেকে ভিজিএ আউটপুট যে কেবলগুলো রয়েছে, কনভার্টার কেবল ব্যবহার করলে কিন্তু আপনারা এটিতে টিভি বক্স ব্যবহার করে আপনারা কিন্তু এই মনিটরটি টিভি হিসেবে ব্যবহার করতে পারবেন। আর সতেরো ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এরপরে যদি আমি সতেরো ইঞ্চি আরও একটি মনিটর আপনাদের দেখাই, যেটাতে আপনারা বিল্ট ইন স্পিকার পাবেন, এনইসি ব্র্যান্ডের একটি মনিটর আমি আপনাদের দেখাবো, যেটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে থাকবে। সময় স্বল্পতার কারণে প্রতিটি মনিটর আসলে ডিসপ্লে অন করে দেখানো সম্ভব নয়, তবে ইনশাল্লাহ আমাদের এই মনিটরগুলোর ডিসপ্লে আপনারা একদমই ফ্রেশ পাবেন, কোনো দাগ ডট কোনো কিছু থাকবে না এই মনিটরগুলোতে, একদমই ফ্রেশ পাবেন। আর দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ, কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু একদম ফ্রেশ থাকবে। আর এখানে যদি আমি পোর্টস হিসেবে আপনাদের একটু দেখাই, ভিজিএ পোর্ট রয়েছে, ডিভিআই পোর্ট রয়েছে, অডিও আউটপুট রয়েছে। এই মনিটরটি কিন্তু বিল্ট ইন স্পিকার সহ, এখানে একটি স্পিকার থাকবে, এখানে একটি স্পিকার থাকবে। আর এই মনিটর থেকে আপনারা যদি স্পিকারের সাউন্ডটা নিতে চান, সেক্ষেত্রে আপনাকে ওয়ান টু ওয়ান কেবল ব্যবহার করতে হবে। পিসি থেকে অথবা ল্যাপটপ থেকে ওয়ান টু ওয়ান কেবলগুলো ব্যবহার করলেই আপনারা কিন্তু এই মনিটর থেকে স্পিকার পাবেন। আর এই মনিটরটি একদমই ফ্রেশ ডিসপ্লে থাকবে। আর এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। চার হাজার টাকায় বিল্ট ইন স্পিকার পাবেন এবং সাদা এই সতেরো ইঞ্চি মনিটরটি নিতে পারবেন। আর এই মনিটরটি যদি কোয়ান্টিটি নিতে চান, কোয়ান্টিটি আমাদের কাছে রয়েছে, চাইলে আপনারা অ্যাভেলেবেল কোয়ান্টিটি নিতে পারবেন। দর্শক, এরপরে আমি আপনাদের উনিশ ইঞ্চি একটি মনিটর দেখাবো, যেটা স্কোয়ার শেপের আরও একটি উনিশ ইঞ্চি থাকবে, যেটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা সার্ভিস করা মনিটর নয়। ভিজিএ কেবল এবং অরিজিনাল পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। এগুলোর সাথে কোনো কেবল আসে না, আমরা কোনো কেবল দিতে পারি না। যদি আপনি পারচেস করে নিতে চান সেই সুযোগ থাকবে, আলাদাভাবে পারচেস করে নিতে হবে। তবে অবশ্যই যেখান থেকেই পারচেস করেন অরিজিনাল কেবলটা পারচেস করলে আপনি কিন্তু অ্যাকুরেট কালারটা পাবেন। এবং এই মনিটরটি কিন্তু উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের একটি মনিটর। এই মনিটরগুলোতে আপনারা কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর উনিশ ইঞ্চি স্কোয়ার শেপের এই মনিটরটি আপনারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। দর্শক, এরপরে আরো একটি স্কোয়ার শেপের মনিটর দেখাবো, যেটা ফিলিপস ব্র্যান্ডের একটি মনিটর। এবং এই মনিটরটি কিন্তু কাছ থেকে যদি আমি একটু দেখাই, আইপিএস প্যানেল কিন্তু এখানে লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন আইপিএস এলইডি প্যানেলের একটি মনিটর। এবং ফিলিপস ব্র্যান্ডের এই মনিটরটির কালার কিন্তু অ্যাকুরেট কালার আপনারা পাবেন। যেহেতু এটি আইপিএস প্যানেলের একটি মনিটর, আমরা কিন্তু জানি যে আইপিএস প্যানেলটা আপডেট একটি প্যানেল, কালার কোয়ালিটি কিন্তু ভালো পাওয়া যায়। যেহেতু ব্র্যান্ডের ক্ষেত্রে এটি ফিলিপস ব্র্যান্ডের এবং কালারের ক্ষেত্রে বা প্যানেলের ক্ষেত্রে আইপিএস প্যানেল, অবশ্যই আপনারা কিন্তু কম বাজেটের মধ্যে ভালো একটা মনিটর পাবেন আশা করি। যারা ফটোশপের কাজ করেন, ফটো এডিটিং এর কাজ করেন, তাদের কিন্তু অবশ্যই ভালো একটা মনিটর দরকার, যাতে আউটপুট এবং ইনপুট অ্যাকুরেট থাকে। তাদের জন্য মূলত আমরা এই মনিটরটি দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়, উইদাউট এনি কেবলস। কেবল ছাড়া মাত্র পাঁচ হাজার টাকায় মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। দর্শক, এরপরে যদি আমরা আরো একটি বাইশ ইঞ্চি মনিটর আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন এটি ডেল ব্র্যান্ডের একটি মনিটর। এই মনিটরটি মূলত যারা ডিসপ্লে পোর্ট ব্যবহার করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরটি পারচেস করতে পারেন। আমি যদি পোস্টটা একটু দেখাই আপনাদের, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভিজিএ পোর্ট এবং ডিসপ্লে পোর্ট রয়েছে। যারা ব্র্যান্ড পিসি ব্যবহার করেন অথবা যারা গ্রাফিক্স কার্ড ব্যবহার করেন তাদের জন্য কিন্তু ডিসপ্লে পোর্টটা অতীব জরুরি একটি পোর্টস। তারা কিন্তু এই ডিসপ্লে পোর্ট ব্যবহার করে কালারটা ভালো পাবেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। বাইশ ইঞ্চি ডেল ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের, ওয়াল মাউন্ট এখনো লাগানো রয়েছে। বাইরের কান্ট্রিতে এই মনিটরগুলো কিন্তু ওয়াল মাউন্টের হিসেবে ব্যবহার করা হয় এবং ওয়াল মাউন্টের সাথে ব্যবহার করার কারণে ওয়াল মাউন্ট কিন্তু এখনো রয়েছে। আপনারাও চাইলে ওয়াল মাউন্ট ব্যবহার করতে পারবেন।
আর এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়, ডেল অথবা এইচপি। আমি যদি এইচপি ব্র্যান্ডের আরও একটি মনিটর আপনাদের দেখাই, এটিও কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর থাকবে। কেউ যদি এইচপি পছন্দ করেন এইচপি নিতে পারবেন। এখানে কানেক্টিভিটি হিসেবে ডিভিআই পোর্ট পাবেন এবং আপনারা কিন্তু ভিজিএ পোর্ট পাবেন এবং প্রতিটি মনিটরে অবশ্যই ডাইরেক্ট পাওয়ার কেবল বা এসি পাওয়ার কর্ড ব্যবহার করতে হবে। আর এইচপি ব্র্যান্ডের এই মনিটরটিও কিন্তু আপনি নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। ডেল অথবা এইচপি ছয় হাজার টাকায় নিতে পারবেন। আমাদের স্টকে যতক্ষণ প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ আমরা এই রেটে রাখার চেষ্টা করব। এরপরে ডেলের যদি আরও একটি মডেল আপনাদের দেখাই, এই মডেলটিও কিন্তু লেটেস্ট একটি মডেলের মতোই দেখতে দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশন। এই মনিটরে কিন্তু আপনারা ডিভিআই পোর্ট এবং ভিজিএ পোর্ট পাবেন, ডাইরেক্ট এসি পাওয়ার কর্ড আপনাদের ব্যবহার করতে হবে। এবং এই মনিটরটিও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। ডেল ব্র্যান্ডের এই মনিটরটি কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটি মনিটর থাকবে, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে প্রতিটি মনিটরে। আমার হাউসে প্রোডাক্ট থাকলে আপনি কিন্তু অবশ্যই সাথে সাথে রিপ্লেস পাবেন। আর যদি আমার হাউসে প্রোডাক্ট না থাকে সেক্ষেত্রে আমরা ইম্পোর্টারের কাছে এই প্রোডাক্টটা পাঠালে এক থেকে দুই দিন সময় লাগতেও পারে। আর দর্শক, এরপর আমরা আরো একটি মনিটরে যাবো, যেটা কিন্তু এনইসি ব্র্যান্ডের একটি মনিটর দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু একদমই ফ্রেশ। এই মনিটরটিতে কিন্তু আপনারা ডিভিআই পোর্ট, ভিজিএ পোর্ট পাবেন, ডাইরেক্ট পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে। এবং ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, এবং যদি ফ্রন্ট সাইডটা আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, একদমই ফ্রেশ কন্ডিশন। মূলত এটিও কিন্তু এনইসি ব্র্যান্ডের মনিটর। আর আপনারা কিন্তু এনইসি ব্র্যান্ড সম্পর্কে যদি আপনারা আরো বিস্তারিত জানতে চান গুগলে সার্চ করবেন। তারা কিন্তু মনিটরের ডিসপ্লে তৈরিকারক একটি প্রতিষ্ঠান, যারা পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে কিন্তু তারা তাদের ডিসপ্লেটা পাঠিয়ে থাকেন এবং তাদের ডিসপ্লে দিয়েই কিন্তু মনিটরগুলো অ্যাসেম্বল করা হয়। সুতরাং যেহেতু তারা ডিসপ্লে তৈরি করেন, অবশ্যই তাদের এই মনিটরগুলো ভালো মানের, কোয়ালিটিফুল। এবং আমি নিজেও কিন্তু এই মডেলটা ব্যবহার করতেছি দীর্ঘদিন ধরে। আশা করতেছি আপনারা কিন্তু এই মনিটরগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এনইসি ব্র্যান্ডের এই মনিটরটি নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকায়। দর্শক, এরপরে আমরা চলে যাবো আজকের এই ভিডিওর সবচেয়ে বেস্ট যে মনিটরটি আমি আপনাদের দেখাবো, এইচডিএমআই পোর্ট সহ, বিল্ট ইন স্পিকার সহ, টাচ ফাংশনালিটি, এ ধরনের আপডেট ফিচারগুলো থাকার কারণেই কিন্তু এই মনিটরটি আজকের এই ভিডিওতে বেস্ট একটি মনিটর হবে। আমি যদি আপনাদের এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু যে বাটনটি রয়েছে টাচ, সম্পূর্ণ টাচ ফাংশনালিটি থাকবে। আপনি টাচ করলে পাওয়ারটা অন হবে, অফ হবে। এর পাশাপাশি এখানে কিন্তু একটি অপশন রয়েছে সিলেক্ট অপশন। এই সিলেক্ট অপশনে যখন আপনি টাচ করবেন এখানে একটি ট্যাব ওপেন হবে। এই ট্যাবের মাধ্যমে আপনি কিন্তু বিল্ট ইন স্পিকারের সাউন্ডটা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই মনিটরের উপরে দুইটি স্পিকার রয়েছে, ডান এবং বামে দুই পাশে দুইটি স্পিকার থাকবে বিল্ট ইন। যারা এইচডিএমআই কেবল ব্যবহার করবেন তারা সরাসরি মনিটর থেকে স্পিকারটা পাবেন। আর যারা এইচডিএমআই কেবল ব্যবহার করতে পারবেন না, দেখা যায় যে অনেক সময় অনেক ব্র্যান্ড পিসিতে এইচডিএমআই পোর্ট থাকে না, ডিসপ্লে পোর্ট থাকে, এর পাশাপাশি দেখা যায় যে ভিজিএ পোর্ট থাকে। এরকম যদি হয় সেক্ষেত্রে আপনি ভিজিএ পোর্ট ব্যবহার করলেও কিন্তু সাউন্ড নিতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই ওয়ান is to one cable ব্যবহার করতে হবে। পিসি থেকে মনিটরে অথবা আপনার ল্যাপটপ থেকে মনিটরে আপনি কিন্তু ওয়ান is to one cable ব্যবহার করলে মনিটর থেকে অডিও সাউন্ডটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি এইচডিএমআই ব্যবহার করবেন তারা তো ডাইরেক্ট সাউন্ডটাই পেয়ে যাবেন। আর এখানে আপনারা টাচ ফাংশনালিটির মাধ্যমে শুধু সাউন্ড নয়, আপনারা কিন্তু এর পাশাপাশি কালার অ্যাডজাস্টমেন্ট, ব্রাইটনেস কমানো বাড়ানো, এর পাশাপাশি আপনারা কিন্তু আদার্স যে ফিচারগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা এখানে টাচ ফাংশনালিটির মাধ্যমে কাজগুলো করতে পারবেন। আর দর্শক, এই মনিটরের পোর্টস আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন এখানে পোর্টস হিসাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন V G A, D V I, H D M I, audio output. এর পাশাপাশি কেউ যদি সরাসরি হেডফোন কানেক্ট করতে চান সেটাও করতে পারবেন। এখন এখানে কিন্তু আপনাকে পাওয়ার কর্ড হিসাবে অরিজিনাল পাওয়ার কর্ডটা ব্যবহার করতে হবে। আর যদি আমি ফ্রন্ট সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, একদমই ফ্রেশ মনিটর থাকবে। আর আজকের ভিডিওর এই সবচেয়ে জনপ্রিয় যে মনিটরটি রয়েছে এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার আটশো টাকায়। ছয় হাজার আটশো টাকার মধ্যে আপনারা কিন্তু এই আপডেট ফিচার সহ এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দর্শক, এখান থেকে যে কোনো একটি মনিটর যদি আপনি পারচেস করতে চান অবশ্যই আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন। ভিডিওর স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আপনার অ্যাডভান্স করা টাকার উপর নির্ভর করেই এই প্রোডাক্টটি আপনার ভরসায় আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকবো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।